আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে আমাদের এখানে যে বীজগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো সেগুলো সবগুলোই কিন্তু উচ্চ ফলনশীল। এবং এই যে দেখতে পাচ্ছেন লালতীর কিং, লালতীর হাইব্রিডও কিন্তু অলরেডি নেমে গেছে কিছু কিছু জায়গায়। মহারাজ রয়েছে, সম্রাট রয়েছে, এটা কিন্তু খুব কাছাকাছি। সম্রাট যদি না করেন তাহলে আপনারা মহারাজটা করতে পারেন। এছাড়াও এখানে আছে মেটাল সিডের, মেটাল সিড হবে, দেশি করে না করে আপনারা মেটাল সিডের মেটাল সিডটা করতে পারেন। মেটাল কিংও রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন মেটাল কিং, সুলতান, তারপর শোভা সিড। হ্যাঁ, এই জাতগুলোর কোনটা কেমন দাম এটা জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের এখান থেকে আপনারা পাইকারি মূল্যে রানি ওয়ান নিতে পারেন। বরেন্দ্র সিড কোম্পানির হাফিজ কিং, হাফিজ কুইন, উচ্চ ফলনশীল স্বরাজ সিডের পলিকিং, পলিকিং আছে, মহারাজ আছে, রানি ওয়ান নিতে পারেন, metal king, A C I hybrid gold, তারপর প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ধরনের পেঁয়াজের জাত আপনারা এখান থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আরেকটি সুন্দর জাত সুলতান কিং দেখতে পাচ্ছেন, এরকমই ফলন হবে। এছাড়াও যারা রাজশাহীর যে তাহিরপুরি, এটা নিতে পারেন, হাফিজ বীজ ভান্ডারের বরেন্দ্র সিড কোম্পানির তাহিরপুরি, লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন অরিজিনাল, এখানে আমরা আপনারা সেটাও নিতে পারেন। এই যে লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন, এটার কিন্তু ফলন একশো মনের কাছাকাছি, নব্বই মন একশো মন, অরিজিনাল লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন। আপনারা এখান থেকে, আমি আপনাদের কাছে আর দাম বললাম না, যা যে বীজটা লাগবে আপনারা কি পরিমাণ লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসলে এক দামে বেচা কেনা হয় না, আর দামটাও কিন্তু প্রতিনিয়ত ওঠানামা করে, তাই আপনাদের জন্য ভালো হয় সবসময় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যে আপনাদের যে রেট হয় সেটা আপনারা পাইকারি মূল্যে যেটা সেটা জানাইয়া দেওয়া হবে, আপনারা ওইভাবে কুরিয়ারের মাধ্যমে অথবা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন অন্য কৃষক বন্ধুদের কাছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।